অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন, টয়োটা মনোগ্রাম, সুন্দর একটা স্পয়লার পেয়ে যাচ্ছেন, ওয়াইপার, চাইলে আপনারা এটা ভাড়ায়ও চালাতে পারবেন। আর রেয়ার লাইটগুলো গাড়ির সাথে এডিশনালি বাম্পার লাগানো আছে। চাবিতে স্টার্ট, গাড়িটা স্টিয়ারিং এবং stock engine, stock dashboard, AC পারফরমেন্সও খুবই ভালো।
আরে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের address Manik automobile, 222 Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে নিয়ে আসছি টয়োটা এক্সিও ফিল্ডার। এটা হচ্ছে 2011-র মডেল এবং 17-তে রেজিস্ট্রেশন। আপনারা চাইলে এটা উবার পাঠাওতেও চালাতে পারবেন এবং ফ্যামিলি ইউজও করতে পারবেন। প্রথম মালিকের ব্যবহার করা, অনলি 78,500 মাইলেজ, গাড়িটাতে সিএনজি করা আছে। গাড়িটা যদি একদম ফ্রন্ট ফেসিয়া থেকে দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন স্টক গ্রিল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। তাছাড়া হেডলাইট, ফগ লাইট এগুলো আপনার গাড়ির সাথেরটাই পেয়ে যাচ্ছেন অরিজিনাল। গাড়িটা হচ্ছে সিলভার কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। যদি একদম ফ্রন্ট গ্লাস থেকে দেখাই, আপনারা যদি দেখেন টয়োটার মনোগ্রাম। তাছাড়া লেফট সাইডটা যদি দেখেন টয়োটা অরিজিনাল অ্যালয় রিম এবং 6 মাস চাকাগুলো অনায়াসে চালাতে পারবেন।
জি জি,
লেফট সাইডটা একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার পর্যন্ত কোনো খোলাকাটা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখে নেবেন। আর ভিতরটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, যদি দেখেন।
একদম আসাম।
জি, রেয়ারেও প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টয়োটা মনোগ্রাম দেখে নেবেন এবং আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। তাছাড়া সিলিং কন্ডিশনটাও খুবই ফ্রেশ গাড়িটার। এখন যদি রেয়ারে আসি, রেয়ারে আপনারা অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন, টয়োটা মনোগ্রাম, সুন্দর একটা স্পয়লার পেয়ে যাচ্ছেন, ওয়াইপার এবং ফিল্ডার লেখা আছে। আর যেহেতু এটা সিএনজি করা গাড়িটা, আমি যদি আপনাদেরকে স্পেসটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানটাতে একটা টনিও কাভার পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি,
আর 6 লিটার সিএনজি করা, সো আপনারা ভালোই মাইলেজ পাবেন, চাইলে আপনারা এটা ভাড়ায়ও চালাতে পারবেন।
ওকে, জি,
আর রেয়ার লাইটগুলো গাড়ির সাথে এডিশনালি বাম্পার লাগানো আছে গাড়িটাতে।
ওকে,
তাছাড়া রাইট সাইডের কন্ডিশনটা যদি দেখাই, সেম অ্যালয় রিম, সেম চাকা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আপনার টয়োটা মনোগ্রাম দেখলেই বুঝতে পারবেন আসলে। আর দরজাগুলো যদি দেখেন খোলাকাটা হয় না, ভিতরটা ফুল ফ্রেশ। এবং ড্রাইভিং ডোর থেকে যদি দেখাই, এটা চাবিতে স্টার্ট, গাড়িটা স্টিয়ারিং এবং stock engine, stock dashboard, AC পারফরমেন্সও খুবই ভালো, সুপার চিল্ড এসি পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
আর তাছাড়া আপনাকে যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, একটু ক্লোজে আসলেই দেখতে পারবেন ইঞ্জিন কন্ডিশন। এটা হচ্ছে 1500 সিসির ভিভিটিআই স্টক ইঞ্জিন, গাড়ির সাথেটাই পেয়ে যাচ্ছেন আপনারা। তাছাড়া ব্যাটারিটাও খুবই ভালো সার্ভিস দিবে এবং মার্সেল, চেসিস কোনো খোলাকাটা নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই এবং আপনার হিটপ্রুফ কাভারটাও গাড়ির সাথেটাই পেয়ে যাচ্ছেন।
ওকে। সিসি হচ্ছে 1500।
1500। আপনারা চাইলে যে কোনো অ্যানালিসিস থেকে চেক করে নিতে পারেন আসলে।
2011-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও ফিল্ডার। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 16,30,000 টাকা। 16,30,000 টাকা asking price, all papers updated, first party, smart card। প্রাইসটা নেগোশিয়েট করা যাবে। আমাদের কন্ট্যাক্ট 01711588347, 01971588347। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।